অনেকদিন ধরে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ থাকার কারণে বন্ধু বান্ধবদের সাথে, ক্লাসমেটদের সাথে খুব একটা দেখা হয় না। তো যাই হোক, অনেকদিন পর আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হইলো। তো আজকে অনেকদিন পর আমরা ক্লাসে গেলাম। ক্লাস থেকে আসার পর আমার বন্ধু আমাকে বলতেছে, বন্ধু আজকে কিছু একটা তুই খাওয়া। তো আমার সাথে রয়েছে আমার বন্ধু মেহেদি। তাকে জিজ্ঞেস করলাম ফুচকা নাকি চটপটি খাবি? তো সে বললো দোকানদারকে আগে জিজ্ঞেস কর ভালো খারাপ কোনটা। তো আমি যে কথা সেই কাজ, বন্ধুর কথা মতো দোকানদারকে ডাক দিলাম। ডাক দিয়ে বললাম যে ফুচকা ভালো হবে নাকি চটপটি ভালো হবে? তো দোকানদার আমাদেরকে বললো আজকে ফুচকাটাই সব থেকে বেশি বেটার। তো তখন আমরা দোকানদারকে বললাম আমাদেরকে দুই প্লেট ফুচকা দেওয়ার জন্য। তো দোকানদার হঠাৎ করে আমাদের জন্য ফুচকাগুলো রেডি করে নিয়ে আসছে। আমি ভিডিও করতে পারি নাই, কারণ ফার্স্ট টাইম ব্লগ করতেছি, তো একটু একটু আনইজি ফিল হচ্ছে। তো দেখেন ফুচকা আনার পরে সেই একটা চেহারা দেখা যাইতেছে, কিন্তু ফুচকার টকের সাথে মরিচের গুঁড়া দিতে দোকানদার ভুলে গিয়েছে। তো যাই হোক, ফুচকার টকের সাথে দোকানদার আমাদেরকে মরিচের গুঁড়াও দিয়ে গেল।
তো আমি মেহেদিকে বললাম যে মেহেদি এবার খাওয়াটা শুরু কর। তো বন্ধু কি করলো, মোবাইলটা হাত থেকে রেখে গবত গবত করে খাওয়া শুরু করে দিল। তো আমি বন্ধুকে বললাম যে বন্ধু তুই আস্তে ধীরে খাস না। বন্ধু বললো যে না, এগুলো আস্তে ধীরে খাইলে হইব না, তুই তো জানোস না আমি একবার প্রতিযোগিতা দিয়েছিলাম খাবারের মধ্যে, সেখানে আমি ফার্স্ট হয়েছি। তো আমি বন্ধুকে জিজ্ঞেস করলাম যে বন্ধু তুই কি আমাকে এগুলো সত্যি বলস নাকি মিথ্যা বলস? বন্ধু কইতেছে আরে না, তোর লগে আমি কেন মিথ্যা কথা বলবো। তো আমি বন্ধু চেহারার দিকে তাকিয়ে চিন্তা করলাম যে বাউরে এই চিকনা চাকনা পোলা নাকি আবার খাওয়ার মধ্যে ফার্স্ট হয়েছে। তো বন্ধুকে জিজ্ঞেস করলাম বন্ধু সত্যি করে বলতো তোর ফ্যাটের ভিতরে কি রাজা হাঁস আছে নাকি? তো বন্ধু হাসতে হাসতে বললো ধুরো এগুলো কি বলতেছ।
তো যাই হোক, এবার আসি তোমাদেরকে বলি যে ফুচকা কেমন হয়েছে। আসলে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটের ফুচকা পাওয়া যায়। তো যাই হোক, এখানে ফুচকার দাম হচ্ছে যে মাত্র চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, একশো। তো সেই হিসেবে আমি মনে করি এত কম দাম হিসেবে ফুচকার মান যদি আরো ভালো হতো তাহলে আরো ভালো হতো। তো যাই হোক, মোটামুটি চলে, খারাপ না। তো খাওয়ার পরে বুঝলাম যে না, মোটামুটি চলে। তো আমরা কিন্তু ফুচকা এত একটা ভালোবাসি না, আমাদের পছন্দ না। তো যাই হোক, বন্ধু বলাতে আজকে ফুচকা খেতে চলে আসলাম। কিন্তু অনেক সময় দেখা যায় যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফুচকা বানানোর ভিডিওগুলো দেখলে রুচি উঠে যায়।
তারপরেও দেখবেন যে কিছু কিছু মেয়ে ফুচকা খাওয়া বন্ধ করবে না, যত যাই ঝড় তুফান হোক না কেন ফুচকা খাওয়া বন্ধ করবে না।
মেয়েরা কি করে, হাজারো ছেলে টাকা দিয়ে ফুচকা খেয়ে ফুচকা দোকানদারকে বড় লোক বানিয়ে ফেলে। তো যাই হোক, বেশি বক বক না করে বন্ধুকে বললাম যে বন্ধু তোর কাছে ফুচকা কেমন হয়েছে? বন্ধু বলে যে না, দাম হিসেবে খুব একটা খারাপ না, চলে, মোটামুটি চলে। তো আমরা দোকানদারকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনার দোকান কেমন চলে? তো উনি আমাদেরকে বললো যে মেয়েরা তো এখন আর দোকানে আসে না। তো আমি জিজ্ঞেস করলাম যে কেন আসে না? তো উনি বলতেছে যে স্কুল কলেজ বন্ধ থাকার কারণে মেয়েরাও আসে না, তাই ফুচকা দোকানের খুবই অবস্থা খারাপ। তো যাই হোক, আমি বন্ধুকে বললাম যে কিরে বন্ধু তুই যে মনে সুখে দাঁত কেলকেলাই হাসতেছ। তো বন্ধু আমাকে বললো যে খালি আমার হাসি পায়, কারণ ভিডিওটা দেখে আমার নিজের চেহারা দেখে নিজের কাছে হাসি পায়। তো আমি মেহেদিকে বললাম যে কেন কেন তুই নিজের ভিডিও দেখে বারবার হাসুস কেন? তো বন্ধু আমাকে বললো যে বন্ধু তোর একটা সিক্রেট কথা বলি। তো বন্ধু আমাকে বললো যে মানুষ এরকম আমার চেহারা দেখে কেন বারবার ক্রাশ খায়? তো আমি বন্ধুকে বললাম যে শালা লুঙ্গি ঠিক মতো পড়তে পারস না, আবার মায়েরা তোর উপরে ক্রাশ খায়। সাবার একটা লিমিট থাকা দরকার। মেহেদি বারবার কিছুক্ষণ পর পর আমার সাথে একটা একটা কথা বলে আর মাঝখানে মাঝখানে একটা একটা করে চাবা ফেড়ে। তো যাই হোক, বন্ধু মনে করছে আমি তার চাবাগুলো বুঝি না। আসলে বন্ধু আমি সবকিছুই বুঝি, কিন্তু তুই আজকে এই ভিডিওটা দেখার পরে হয়তো বা আমারে ভালোভাবে কেলাইবি। তো যাই হোক, বেশি বক বক বাদ দিয়ে খাবার আমরা শেষ পর্যায়ে চলে আসলাম। তো ফুচকা খাওয়ার পরে আমি দেখলাম যে ফুচকার সাথে যে টক দিয়েছে তার ভিতরে মরিচের গুঁড়া আছে। তো আমি কি করলাম, সেটা ভালোভাবে চামিচ দিয়ে ঝাঁকি দিয়ে নেড়ে ফেললাম। তো যাই হোক, এক চামচ খাওয়ার পরে দেখলাম যে না, অনেক চুকা, এটা আমাদের জন্য না, এটা মেয়েদের জন্য। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে আমরা চললাম আমাদের গন্তব্যে।
জন্য।
তো বন্ধুকে বললাম যে বন্ধু কালকে কি দেখা হবে? তো বন্ধু বললো যে অবশ্যই, কালকে কিন্তু তুই ক্লাসে আসবি। তো যে কথা সে কাজ, আমিও বন্ধুকে বললাম যে আচ্ছা ঠিক আছে, তুইও কালকে ক্লাসে আস। আর এরকম নিত্য নতুন ব্লগ ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটা ফলো করে দিবেন। আর লেট গে লেট গে সুটকিয়ে পোলাপান যারা আছেন, আমার ভিডিওটা ভালো লাগলে তারা এখনই একটু শেয়ার দিয়ে দিবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।